আমাদের
আর আর আলাদা দরকার আছে, চলবো না?
কথাগুলি পার্কিং, কথাগুলি নতুন পার্কিং।
খিচুড়ি দিয়ে দিই নাকি?
আরে আমি খিচুড়ি রাখি না পরে মুড়ি কিছু খায় পরে দেবেন খিচুড়ি।
আমাদের 3 থেকে 4 জন বিশিষ্ট ড্রাইভার আমরা ইফতারের আয়োজন করতেছি।
তাও
তো আমাদের জন্য সকলে দোয়া করবেন।
নাম লেখা, তোমার নাম লেখা আবু সাহিদ।
এক নম্বরে হচ্ছে আমাদের হাজী সেলিম ভাইয়ের ড্রাইভার সুমন ভাই, যাকে দেখতেছেন টুপি মাথায় পাঞ্জাবি পরনে। আরেকজন আছে আমাদের মোবারক হোসেন ড্রাইভার, ড্রাইভার কবিরুল হোসেন।
কবির।
আর আমি আছি ভিডিও ম্যান আবু সাইদ।
হালকা একটু সালাদ দিয়ে দিই, হ্যাঁ।
কারণ মেয়ে
হালকা একটু সালাদ দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে
এটা ফালান, এটা ফালান, ওটা তরকারি।
আরো আছে আইটেম আছে, এগুলো বলুন। মালটা আছে, আপেল আছে, বোনা খিচুড়ি আছে, জি বোনা খিচুড়ি,
এই হলো আমরা আজকে ইফতারের আয়োজন করছি। আপেল, মালটা, খিচুড়ি, বোনা খিচুড়ি ডিম দিয়ে।
হুম
তারপর এখানে আরেকটা খিচুড়ি আছে, এটা প্যাকেটের খিচুড়ি।
হুম হুম
যাই হোক, অনেক কিছু দিয়ে আমরা সরঞ্জাম দিয়ে সব ইফতারের জন্য রেডি হচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ঠিক মতো প্রতিদিন রোজা রাখবেন, সবাই নামাজ পড়বেন।
হুম ভালো থাকেন সবাই, ভালোভাবে ইফতার করবেন।
আর ইফতারের আগে সর্বোচ্চ 4-5 মিনিট আগে ইফতার তৈরি করে নিয়ে সবাই বসে থাকবেন ইফতারের সামনে।
আসসালামু আলাইকুম।
অবশ্যই বেশি বেশি সওয়াব পাবেন।
ইফতারের সময় দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া যাতে কবুল হবো আল্লাহ আল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।